এখানে দেখুন বিক্রি হচ্ছে, আর এক একটা ঘষির দাম কিন্তু 10 টাকা। কিন্তু কেন ঘষি বিক্রি হচ্ছে? এক একটা ঘষির দাম কিন্তু 10 টাকা। আজকে একটা ইউনিক কিছু জিনিস নিয়ে এসেছি আমি এখন আপাতত মহারাষ্ট্রেতে, আর মহারাষ্ট্রের কিছু নতুন কিছু জিনিস, ইউনিক কিছু জিনিস আজ আপনি দেখছেন। কারণ দেখুন গাইস, এখানে কিন্তু রোডে লাগানো হচ্ছে এরকম ঘষি, আর এই ঘষিগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর এই গাড়িটা দেখছেন তো, এই গাড়িতে কিন্তু ফুল লোড করা ছিল, এখন হাফ হয়ে গেছে। কিন্তু কেন ঘষি বিক্রি হচ্ছে? এক একটা ঘষির দাম কিন্তু 10 টাকা। তো ঘষিগুলো আমি আপনাকে তুলে দেখাচ্ছি। ঘষিগুলো কিন্তু খুব বড় বড় ঘষি আপনি দেখতে পাচ্ছেন, আর এক একটা ঘষির দাম কিন্তু হচ্ছে 10 টাকা। এটা কিন্তু পুজোর উপলক্ষে বিক্রি হয়, আর এটা মহারাষ্ট্রেতে প্রত্যেক বছরেই হয়, ঠিক আছে? তো এই আমাদের গ্রামে যেমন নেদা বিক্রি হয়, ঠিক তেমন এখানে ঘষিগুলো বিক্রি হয়, বাট আমাদের গ্রামের ঘষিগুলো ছোটো ছোটো হয় আর কি। কিন্তু আপনি যে রাজ্য থেকে ভিডিও দেখছেন, তো আপনার রাজ্যতে এরকম বড় বড় ঘষি বিক্রি হয় কিনা পুজোর উপলক্ষে, বা এরকম বড় বড় ঘষি আছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এই ঘষিটা এখন পুরানো হবে পুজোর উপলক্ষেতে, মানে এই ঘষিটাকে পুড়িয়ে পুজো করা হবে। এখানে দেখুন বিক্রি হচ্ছে, আর এক একটা ঘষির দাম কিন্তু 10 টাকা।
যারা বাড়িতে পুজো করেন তারা ঠিক এরকমভাবেই ঘষিগুলো কিনে নিয়ে এসে এরকমভাবে সাজিয়ে নেয়। দেখতে পাচ্ছেন চারিদিকে রং দেওয়া এবং মাঝখানে ঘষিগুলোকে ঠিক এরকমভাবে সাজিয়েছে এবং মাঝখানে একটি গাছের মতো লাগছে না, এটা কিন্তু গাছ নয়, এটা হচ্ছে আখের ডগা। এবং কেমন দেখুন ভিড়, প্রচণ্ড ভিড়।
ওই যে ঘষিগুলো বলছিলাম গাইস, ওই ঘষিগুলো কিন্তু এখন পুরানো হচ্ছে।
কেউ হয়তো 8টি, কেউ 10টি, কেউ 12টি ঘষি এরকম কিনে নিয়ে এসে এরকম সাজিয়ে এটাকে পুড়িয়ে পুজো করা হয় এবং দোকানের সামনে বা বাড়ির সামনে ঠিক এরকমভাবেই পোড়ানো হয় এবং পুজো করা হয়। আর রোডে দেখুন কত ভিড়, প্রচণ্ড ভিড়। এই সময় কিন্তু প্রচুর ভিড় হয় আমাদের ইন্ডিয়াতে, ওয়েস্ট বেঙ্গল বা মহারাষ্ট্র বলে নেই, আমাদের উত্তর ভারতে ইউপি বা এমপিতে সবচেয়ে বেশি এই পুজোটি মানা হয়। তাছাড়া অল ইন্ডিয়াতেই মানা হয় আর কি, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলেও হয়। আর আপনি অবশ্যই বুঝতে পারছেন এটা কি কিসের উপলক্ষে, এটা হচ্ছে হোলির উপলক্ষে। আর তাছাড়া হোলির একদিন আগেই কিন্তু এই পুজোটি হয়। আর এনাদের মান্না হচ্ছে এটাই যে কি গত বছরে বা পুরো জীবনভর যতগুলো গুনাহ করেছিলাম বা পাপ করেছিলাম সেই সমস্ত গুনাহগুলো এই আগুনেই কিন্তু মুছে যাবে আর কি, এদের মান্না এটাই। খুব ভালো। এবং দেখুন এখন পুজো কিন্তু শুরু হয়ে গেছে। পুজোটা ঠিক এরকমই, এটা ছাই হয়ে যায় পুড়িয়ে, তারপর ঘষিগুলোর এই যে ছাই হওয়ার পর এটা মাথায় তিলক লাগিয়ে এখানে দুটি পাক দেওয়া হয়। দেখুন যেভাবে পাক দেওয়া হচ্ছে এবং পুজো হচ্ছে, পরস্পর ওয়ান বাই ওয়ান এক একজন আসবে এবং এরকমভাবে পুজো করে চলে যাবে। তো এটা মহারাষ্ট্রে কিন্তু একদম ইউনিক আমারই মনে হচ্ছে, এই কারণে আমি এর আগেও দেখেছি বাট তত ঠিক মতো ধ্যান দেয়নি, এইবার প্রথম আমি ধ্যান দিলাম। তো আপনি কি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন বা বাংলাদেশ থেকে দেখছেন, তো অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের দেশে বা আপনাদের রাজ্যতে বা অন্যান্য বিভিন্ন রাজ্যতে আপনি যেখান থেকে দেখছেন আপনাদের ওখানে কি এরকমভাবে হয় কি হয় না, অবশ্যই কমেন্ট করে বলবেন। সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.